একটি ভিডিওকে প্রফেশনাল বানানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি?
অডিও।
ওকে, তো আমার এই ভিডিওটার ভয়েস যদি এরকম না হয়ে এরকম হতো তাহলে কি আপনারা দেখতেন? অবশ্যই না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো professional audio recording কিভাবে করবেন আপনার ফোনের মাধ্যমে। আমরা মাত্র দুটো স্টেপ ফলো করে professional audio recording করব। ফার্স্ট স্টেপে আমরা নয়েজ ফ্রি অডিও রেকর্ড করব এবং সেকেন্ড স্টেপে এটিকে আমরা ভালোভাবে এডিট করব। First step is noise free audio record. আমরা যখন অডিও রেকর্ড করব তখন আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের সাইড থেকে যেন আউট নয়েজ না আসে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা ভয়েস রেকর্ড করে এটাকে এডিট করে দেখাচ্ছি। এখন যে ভয়েস রেকর্ডিংটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কোনো দামি মাইক্রোফোন দিয়েও ভয়েস রেকর্ড করা হচ্ছে না, এটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ভয়েস রেকর্ডিং করা হচ্ছে। আপনি যদি লক্ষ্য করেন এই ভয়েসটিতে আউট নয়েজ খুবই বেশি, কারণ এই নয়েজটিকে আমি ক্রিয়েট করেছি যেন ভিডিওতে আপনাদের দেখাতে পারি যে কিভাবে নয়েজটাকে আমি ক্লিয়ার করে অডিওটাকে ক্রিস্পি করে তুললাম। চলুন তাহলে এবার এটাকে এডিট করার পালা। ওকে, তো ফার্স্টে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। ফার্স্টের ওয়েবসাইটটিতে ক্লিক করে এরপরে আপনার থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। এখান থেকে আপনার ভয়েস ফাইলটিকে পেস্ট করে আপনি ইনহ্যান্স করে নিতে পারবেন। আপনারা অনেকেই মনে করতে পারেন যে এখান থেকে ভয়েস ইনহ্যান্স করার পরে কি আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে। আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনাদের রিয়েল ভয়েসটা যেন নষ্ট না হয়ে যায়, তাহলে আপনারা ইজিলি চ্যানেলে মনিটাইজেশন পেয়ে যাবেন। কারণ এখান থেকে আমি নিজেই ভয়েস ইনহ্যান্স করে আমার ভিডিওতে ইউজ করি। সো ভয়েসটি ইনহ্যান্স করা হয়ে গেলে ভয়েসটির নিচে দেখতে পাবেন একটা ডাউনলোড অপশন, সিম্পলি আপনার ফাইলটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এটি হলো ইনহ্যান্সের আগে। এখন যে ভয়েস রেকর্ডিংটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কোনো দামি মাইক্রোফোন দিয়েও ভয়েস রেকর্ড করা হচ্ছে না, এটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এবং এটি হলো ইনহ্যান্সের পরে।
এখন যে ভয়েস রেকর্ডিংটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কোনো দামি মাইক্রোফোন দিয়েও ভয়েস রেকর্ড করা হচ্ছে না, এটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা থেকে অনেকটাই নয়েজ রিমুভ হয়ে গেছে। এখন এটাকে ক্রিসপি করার পালা। প্রথমে আমাদের ফাইলটিকে লেক্সিস অডিও এডিটরে ইনপুট করে নেব। এরপরে আমাদের যে সকল বাড়তি পার্টগুলো আছে এগুলোকে আমরা ডিলিট করে দেব। ওকে, এবার উপরের দিকে থ্রি ডটে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে কম্প্রেসারে ক্লিক করে এই সেটিংটাকে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। চাইলে আপনারা স্ক্রিনশটও রাখতে পারেন। এবং আমরা আবারও ইফেক্টে চলে যাব। এরপরে ইকুয়ালাইজারে ক্লিক করে এই সেটিংটাকে আমরা করে নেব। এই সেটিংটা করার পরে এটাকে আমরা অ্যাপ্লাই করে দেব। এরপরে আবারও ইফেক্টে ক্লিক করেন, এখান থেকে নর্মালি ক্লিক করে এটাকেও অ্যাপ্লাই করে দেন। ওকে, এবার আমাদের অডিওটাকে উপরে সেভ বাটনে ক্লিক করে অডিওটাকে সেভ করে নিব। এটি হলো এডিটের আগে। এখন যে ভয়েস রেকর্ডিংটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কোনো দামি মাইক্রোফোন দিয়েও ভয়েস রেকর্ড করা হচ্ছে না, এটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এবং এটা এডিটের পরে।
এখন যে ভয়েস রেকর্ডিংটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কোনো দামি মাইক্রোফোন দিয়েও ভয়েস রেকর্ড করা হচ্ছে না, এটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে।